কয় টাকা থাকে?
ও ক্যামেরা টাকা।
মিডিয়াতে ব্যবসা করো, কিসের ব্যবসা? মিডিয়াতে বর্তমানে ব্যবসা আছে? কয়টা হল চলতেছে? কয়টা আর্টিস্টের লাইফ ভালো? কেউ বলতে পারবে?
আপনি আপনি
কেউ বলতে পারবে না। মিডিয়াতে আপনার যে প্রত্যেকটা হলগুলো আছে, হলে কতগুলো পাবলিক যায়, কটা ফিল্ম চলে, মিডিয়া কোনো ব্যবসা নাই। তারপর আসেন ভাইরাল। আমি দুই হাজার উনিশে ভাইরাল হয়েছি, দুই হাজার পঁচিশ চলতেছে, আর আমাকে যে জনগণ চিনবে কি করে? আমি তো আহামরি কোনো কাজই করি না। আমি দুই তিনটা ফিল্ম করছি, এরপর আমি মিডিয়াতে কোনো কাজ করতেছি না, তো জনগণ আমাকে কি করে চিনবে? ফকিনির ঘরে জন্ম নাকি?
আপনাকে তো বাসা থেকে বের করে দিয়েছে।
আমার বাসা থেকে বের করে দিয়েছে বলে কি আমার মেকআপ, আমার আমার এই যে এই যে এই যে এইগুলা, আমার মেকআপ এগুলা, আমার ড্রেস কি মানে রাস্তা দিয়ে ফালা দিব? না আমার বাবা মা রেখে দিছে সবকিছু? আমার বাবা মা বাসাতে বের করে দিছে, তার মানে এই না যে আমাকে সম্পদ থেকে বঞ্চিত করছে। আমার নিজের সম্পদ আছে, আমার আমার বাড়ি আছে, আমার নিজের একা বাড়ি আছে। আমার ঢাকার বাড়ি আমি বাদে দিলাম, ঢাকার বাড়ি তো আমার বাপ মার,
তো এই যে
ঢাকার বাইরে যে বাড়িটা আছে সেটা আমার নিজের।
আপা একটু মিডল।
তো এই যে এক মাস আপনি যুদ্ধ।
আমার বাবা আমাকে কল দিয়ে বলছিল,
ক্যামেরায়। হ্যাঁ।
কালকে আমার বাবা মাকে কল দিয়ে বলছিল যে রাজের দুলাভাই সঞ্জিত শাহ নাকি আমাদের বাসায় লোক পাঠিয়েছে। তা আমি বললাম যে কে আসছিল? বলে যে সঞ্জিত শাহ নাকি দুটা বন্ধু আসছে। তা আমি বললাম বন্ধু কে কে? বলে একটা ছেলে একটা মেয়ে। তা আমি বললাম ছেলে মেয়ে কি বলছিল তোমার ঈশা সঞ্জিত শাহর ফ্রেন্ডরা? বলছে তুমি এই বাসায় থাকো কিনা? আমি বলছি যে না, আমরা নূপুরকে এই বাসা থেকে বের করে দিয়েছি। তারপর বলছিল যে নূপুর যে নিউজ করছে, এত নিউজ করছে, এটা তো আমাদের সম্মান যাচ্ছে, আপনাদেরও সম্মান যাচ্ছে, তো এইগুলো থেকে ওরা বিরত থাকতে বলেন, আর আপনারা কোর্টে আসেন, কোর্টে এসে আমাদের সাথে আপোষে আসেন। তো আমি তখন আব্বুরে বললাম যে আপোষ বলতে কি আপোষ? আমাদের আপোষই করতে সেটা কোর্টে যায় কেন? মামলা করছি বলা কেন? মামলা যদি করেই থাকে তাহলে ওরা কেন আমাদের বাসা আসছে? রাজের দুলা ভাইয়ের বন্ধুরা কেন আমার বাসা আসবে? যদি আমাকে আপোষ করতে হয়, কোর্টে আপোষ যদি করতে হয় তাহলে ওরা কেন এসে বলবে? ওরা কি কোর্টে কোনো লোকজন? অবশ্যই কোর্টের লোক না। ওরা যারা আসছে তারা হচ্ছে আপনার সঞ্জিত শাহর ফ্রেন্ড না, অবশ্যই বুঝতে পারতেছি। আমার বাবাকে বলে যদি নূপুর নিউজ থেকে বিরত না হয় তাহলে আমরা যদি কিছু করি তাহলে কিন্তু আপনারা পরে কিছু বলতে পারবেন না, মানে মামলাটা আমরা কিছু করতে পারবে না। কেন আমি বলবো না? আমার বাপ মা আমার কাছে রাজের জন্য ছেড়ে দিল, আমার কাছে সম্মান গেল নিলামে। হ্যাঁ, রাজের জন্য করবো না কার জন্য করবো? রাজের দুলাভাই কি মানে মগের গেছে গা সঞ্জিত শাহ? সঞ্জিত শাহ যা ইচ্ছে মন চায় তাই করবে, যা ইচ্ছে মন চায় তাই করবে। এত সস্তা কেন একটা মানুষের জীবনটাকে মনে করে সঞ্জিত শাহ? একটা নারীর জীবন কি বস্তা পচা নাকি? যেভাবে ইচ্ছে তুমি তোমার শালা ব্যবহার করবে, যেভাবে শালা ফেলে দিবে, তোমরা তার কোনো বিচার করবে না, কোনো সমাধান আসবে না। এত সহজ একটা একটা মেয়ে মানুষের জীবন।
আমাকে চুপ থাকার জন্য বলেছে, আমি চুপ, তার জন্য চুপ। কিন্তু হঠাৎ করে কালকে আবার ফোন দিয়ে কেন বললেন যে আমরা আমি একটা সংবাদ সম্মেলন করতে চাই? কেন বলেছেন এই কথাটা আসলে?